তিয়াত্তর সালে মূলত স্বাধীন বাংলাদেশের অভ্যুত্থান
বাংলাদেশে সংস্কারের ক্ষেত্রে আমলাতন্ত্রই প্রধান বাধা বলে মন্তব্য করেছেন টিআইবির নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান।
রাজনৈতিক আজ্ঞাবহের মাধ্যমে এবং এই সময় আমরা দেখেছিলাম আমরা পুরো।
দুপুরে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ টিআইবি কার্যালয়ে দুর্নীতি বিরোধী সাংবাদিকতা পুরস্কার বিতরণ অনুষ্ঠানে তিনি এমন মন্তব্য করেন।
এটা রাষ্ট্র কাঠামোর ভিতরে এবং যার মধ্যে
তিনি মনে করেন, আমলাদের মন মর্জির ওপরেই নির্ভর করে দেশের সংস্কার প্রক্রিয়া। এ সময় দেশে সাহসী সাংবাদিকতার চ্যালেঞ্জ ও সীমাবদ্ধতার কথাও তুলে ধরেন টিআইবির নির্বাহী পরিচালক।
আমরা যত সংস্কারের কথা বলি না কেন, বাংলাদেশের সংস্কার তখনই যতটুকুই হবে যতটুকু বাংলাদেশের আমলাতন্ত্র চায়। এবং এর মধ্যে এর অর্থ কিন্তু এই নয় যে রাজনৈতিক শক্তি যারা আসলে waiting in the wings, considering that it is our their time, তারা কিন্তু এর পেছনের অন্যতম হাতিয়ার হিসাবে ইতিমধ্যে ব্যবহৃত হচ্ছে। অর্থাৎ বাংলাদেশে আমরা সংস্কারের নামে যেই সম্ভাবনা তৈরি হয়েছে সেটি যদি কিছু বাস্তবায়িত হতে হয়, সেটা হবে তখনই যখন আমাদের রাজনৈতিক সংস্কৃতি আর আমলাতান্ত্রিক সংস্কৃতিতে কিছুটা হলেও পরিবর্তন হয়, যার সম্ভাবনা কতটুকু সেটা এনিবডিজ কোয়েশ্চেন।
সিনিয়র সাংবাদিকরা মনে করেন, গণমাধ্যমে বিদ্যমান সংকটের জন্য সাংবাদিকরাই দায়ী।
আমরা সবাই শুধুমাত্র এটুকু বলতে পারি যে at the end of the day কিছু কমিশন হয়েছিল, কিছু প্রতিবেদন হয়েছে, সেগুলো কাগজে থাকবে।
তারা বলেন, বহুপক্ষীয় স্বার্থের দ্বন্দ্বেই খর্ব হচ্ছে গণমাধ্যমের অধিকার।
এই কাগজটা কতদিন কতদিন।
সবচেয়ে বড় দোষটা আমাদেরই। আমরা আমাদের সে পথটা তৈরি করতে পারিনি, আমরা সেই প্রেশার গ্রুপ হিসেবে সরকারকে বাধ্য করতে পারিনি, আমরা সেই মানদণ্ডটাও তৈরি করতে পারিনি। জনগণের আস্থার জায়গাটা তৈরি করতে সাংবাদিকতার যে জায়গাগুলোতে আমাদের টাচ করা দরকার সেই জায়গাগুলোকে আসলে আমরা ফুলফিল করতে পারিনি। তো সরকার সব করে দিবে এটা আশা করা আসলে বাতুলতা। আমি চাইবো যে এত জার্নালিজমের প্ল্যাটফর্মে বহু ধরনের সাংবাদিকতার অনুষঙ্গ তৈরি হয়েছে, যে আমাদেরকে হয়তো জনগণ আস্থা তৈরিতে একটা বড় জায়গা তৈরি করতে পারে যদি আমরা এক থাকতে পারি।
তিনটা চারটা যখন টেলিভিশন ছিল তখন আমরা যে রিপোর্টগুলো করতাম, আমরা দেখেছি যে একটা রিপোর্ট করার পর সেটার একটা প্রতিফলন, মানে সেটার একটা ইম্প্যাক্ট পড়তো। হয় সরকার পক্ষ থেকে একটা নাড়াচাড়া হতো, নয়তো জনগণের মধ্যে একটা নাড়াচাড়া হতো এবং সেটা নিয়ে অন্তত আলোচনা থাকতো। এখন পঞ্চাশটা টিভি বা চৌত্রিশটা টিভি এখন আছে, তারা সবাই মিলে এক কথা বলছি, কিন্তু আমরা শুধু কোলাহল শুনছি। এখানে কোনো একক কণ্ঠস্বর তো শুনছিই না। এই কোলাহলের মধ্যে কেউ আসলে বুঝছি না যে কি করা উচিত, কি করব কি করব না।
স্বাধীনতার পর থেকেই বাংলাদেশের সাংবাদিকতা নানান রকম চ্যালেঞ্জের মধ্যে গেছে, কিন্তু তারপরেও আমাদের দারুণ দারুণ রিপোর্ট হয়েছে। কাজেই আমার মনে হয় না যে কর্তৃপক্ষের চাপে বাংলাদেশের সাংবাদিকরা থেমে যাবেন। তবে যে কথাটা ভাইয়ারা বললেন আমার অগ্রজরা, আসলে আমরা সাংবাদিকরাই মাঝে মাঝে সাংবাদিকতাকে পলিউট করি এবং গত পনেরো বছরে অনেক বেশি হয়েছে। আমি ছোট্ট করে একটা জিনিস বলি, এবং সেই ধারা এখনো অব্যাহত আছে। আমি
অনুষ্ঠানে অংশ নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক শামীম রেজা বলেন, আইনি সুরক্ষা না পেলে মত প্রকাশের ক্ষেত্র আরও সীমিত হয়ে যাবে।
সাংবাদিকতার সামগ্রিক বিষয়টা আরো উন্নতি হবে। আমি যদি এক লাইনে যে আমরা যে আলোচনা করছি সেটা যদি এক বাক্যে যে যতক্ষণ একটা আইনি সুরক্ষা না পাওয়া যাবে ততক্ষণ সামগ্রিক অবস্থার পরিবর্তন খুব কঠিন। আমরা অনেকগুলো ঐক্যমত্য কমিশন করেছি, আরো অনেকগুলো কাজ করেছি। আমরা কি জোর গলায় সব অংশীজন বলতে পেরেছি যে স্বাধীন সাংবাদিকতা এবং মত প্রকাশের বিরুদ্ধে কোনো আইন কোনো দিন কেউ করা যাবে না, এরকম একটা আমাদের ধারা সংবিধানে সংযোজন করতে হবে, যেমন মার্কিন যুক্তরাষ্ট্রের প্রথম সংশোধনী আছে, আরো অনেক দেশে আছে। গত বিশ বছর পঁচিশ বছর আমরা যা করেছি এটা কিন্তু আগামীতে আর থাকবে না। অতএব আমাদের আইনের ভাবনা, আমাদের মত প্রকাশের ভাবনা, আমরা কিভাবে অনুসন্ধানকে দেখি, কিভাবে রাষ্ট্রকে দেখি, কিভাবে রাজনীতিকে দেখি, কিভাবে সুশাসনকে দেখি, তার কিন্তু একটা বড় পরিবর্তন হবে, ধারণাগত এবং দর্শনগত, সেটা যেন আমরা বিবেচনার মধ্যে রাখি। আর
এ সংকট মোকাবিলায় গণমাধ্যম সংস্কার কমিশন বাস্তবায়ন সহ বারোটি সুপারিশ করে টিআইবি। পরে সাহসী সাংবাদিকতার অবদানস্বরূপ চার সাংবাদিককে দেয়া হয় টিআইবি দুর্নীতি বিরোধী সাংবাদিকতা পুরস্কার। এর আগে কর্তৃত্ববাদ পতন পরবর্তী দেশের গণমাধ্যম পরিস্থিতি নিয়ে গবেষণা তুলে ধরে টিআইবি, যেখানে উঠে আসে বিগত সময়ে সাংবাদিক নিপীড়ন সহ মুক্ত সাংবাদিকতা বিলোপের নানা চিত্র।
স্বাধীনতায় হস্তক্ষেপ করতে সাংবাদিক স্বাধীন গণমাধ্যম কমিশনে একটা কমপ্লেইন।
Sukanya Amir, one news, Dhaka.